লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ সুমহান, আল্লাহ ছাড়া সাহায্য পাওয়ার কোনো পথ নাই, কোনো রাস্তা নাই, আল্লাহ ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই, আল্লাহর সাহায্য ছাড়া ইবাদত করার কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নাই। এগুলাই হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতার মিনিংস। এর পাওয়ার বিশাল বড় পাওয়ার, অলৌকিক সাহায্য আপনার কাছে চলে আসবে, গায়েবী সাহায্য আপনার চলে আসবে যদি আপনি ঠিকঠাক মতো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারেন। কখন পড়বেন, কিভাবে পড়বেন, কতবার পড়বেন, এই বিষয়গুলো আমাদের অবশ্যই জানা উচিত। আসুন তার আগে একটু জেনে নেই যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সম্পর্কে কি বলছেন। আবু মুসা আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? তখন আবু আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবী, অবশ্যই বলে দেন। তখন আল্লাহ বললেন, আল্লাহ না, তখন নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিরমিজি, আবু দাউদ এবং বুখারী শরীফের হাদিস। তারপর আসছেন আবু জর। আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধন গুপ্তধনের একটি সন্ধান দেব না? তখন আবু জর বললেন, হে আল্লাহ নবী, অবশ্যই বলে দেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর হচ্ছে হাজিম হাজিম ইবনে হারমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি কি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবা? তখন কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। মানে কাকে বলছেন? হাজিম। হাজিম তার পাশ দিয়ে যাচ্ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি কি বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা পাঠ করবে না? কারণ এটা হচ্ছে জান্নাতের গুপ্তধন। বুখারী চার হাজার দুইশো চার, ছয় হাজার তিনশো চুরাশি, ছয় হাজার চারশো নয়, সাত হাজার তিনশো ছিয়াশি এবং মুসলিম শরীফ পাঁচ হাজার পাঁচশো উননব্বই নম্বর হাদিস। ইবনে কাইস ইবনু সাদ ইবনু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের দরজা সমূহের মধ্যে একটি।
অর্থাৎ লাহাওলা ওয়ালা কুওয়াতা পাঠ করলে আপনার জান্নাতের দরজাও খুলে যাবে, জান্নাতের দরজা খুলে যাবে, জান্নাতের ভিতরে গুপ্তধন পাবেন এবং দুনিয়াতেও আপনি অলৌকিকভাবে সাহায্য পাবেন, আপনার গায়েবী সাহায্য চলে আসবে যদি আপনি সহি শুদ্ধভাবে লাহাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে এটা কখন পাঠ করবেন? এটা হচ্ছে আপনি নামাজের পরে পাঠ করতে পারেন, আপনি অবসর সময় বসে আছেন তখন পাঠ করতে পারেন, রাস্তায় হাঁটতেছেন তখন পাঠ করতে পারেন, কাজের ফাঁকে ফাঁকে আপনি পাঠ করতে পারেন। এবং কতবার পাঠ করবেন? যতবার ইচ্ছা ততবার পাঠ করবেন। আপনার যতবার ইচ্ছা আপনি ততবার পাঠ করবেন, যখন ইচ্ছা তখন পাঠ করবেন। অর্থাৎ টয়লেট ছাড়া, নাপাক জায়গা ছাড়া, নাপাক অবস্থা ছাড়া আপনি সর্ব অবস্থায় লাহাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করুন। মহান রব্বুল আলামিন আপনাকে ইনশাআল্লাহ তাআলা গায়েবী সাহায্য দান করবেন। এতটাই আপনার সাহায্য আসবে, এত পরিমাণ সাহায্য আসবে যেটা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহকে বিশ্বাস করেন, তাহলে অবশ্যই আমলটা করে দেখুন, কাজে আসবে ইনশাআল্লাহ তাআলা।